নিত্য নতুন শাড়ির সম্ভার নিয়ে আবারও চলে এলাম আমি রুম্পা আলো শাড়ি সেন্টারের পক্ষ থেকে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর রয়েছে গার্জি, একদম দারুণ রয়েছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর রয়েছে কালেকশনটা। সাথে পাচ্ছ অনেকগুলো কালার অপশন, তোমরা নিজেরাই দেখে নাও কতগুলো কালার অপশন। আলো শাড়ি সেন্টার মানেই রয়েছে বিভিন্ন রকমের কালার, সাথে রয়েছে ইউনিক শাড়ির ভ্যারাইটি। তো চলো এবার কালেকশন গুলো তোমাদের সাথে আমি একটা একটা করে শেয়ার করি। ফার্স্টেই শেয়ার করবো লাল সাদা মা কাকিমার জন্য, কারণ সামনেই রয়েছে বিয়ের সিজন, তো মায়েদের তো জামাই বরণ করতে হবে। তো সেই কালেকশন নিয়ে আজকে চলে এসেছি, দেখে নাও কালেকশনটা রয়েছে কিন্তু গার্জির ওপরে। ডিজাইনটা নতুন করে বলার কিছু নেই, একদমই পপুলার একটা ডিজাইন আর তোমাদের পছন্দের। আর আগেকার যে গার্জিগুলো ছিল, মানে কি বলবো, পুজোর সময় বা পুজোর আগের যে গার্জিগুলো ছিল সেগুলো ছিল অনেকটাই হেভি ওয়েটের, আর এটা এতটাই লাইট ওয়েটের উপরে সারা দিন ক্যারি করবে, সব কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। সাথে রয়েছে এত সুন্দর একটি বর্ডার, রেড কালারের বর্ডার, আর বর্ডারটা কিন্তু একদমই ইউনিক, আর গার্জি মানে বর্ডারটা একটু অন্যরকম হবেই। সাথে রয়েছে পুরোটাই মিনেকারি কাজ, তার সাথে রয়েছে আঁচলটা দারুণ। তোমাদের যদি ভালো লাগে জলদি জলদি করে এসএসসি হোয়াটসঅ্যাপ করবে, কারণ অনেক দিদি ভাইরা পরে ভিডিও দেখে তোমরা কমেন্ট করো, তখন দিতে পারি না, স্টক আউট হয়ে যায়। আমাদের সত্যি ভীষণ খারাপ লাগে বলতে যে দিদিভাই এই কালারটা নেই। তাই বলছি যার যে কালার পছন্দ হবে একদম জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। রিসেন্ট এই ভিডিওটা হয়তো আমি আজকে না ছাড়লেও কালকে ছাড়বো, তার মধ্যে বুকিংটা সেরে নেবে। তো দেখে নাও, এটা রয়েছে দারুণ একটা আঁচল, একদমই লাইট ওয়েটের উপরে, আর সাথে পাচ্ছ এত সুন্দর একটি ব্লাউজ, ব্লাউজটাও কিন্তু দারুণ রয়েছে। এই যাচ্ছে একদম কন্ট্রাস্টের উপরে ব্লাউজটা। টোটাল শাড়িটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ও আরেকটা কথা বলার আছে, ঠিক আছে দেওয়া এই শাড়িটা দিয়ে বলে দিচ্ছি। এই যে জরিটা দেখছো, এই জরিটা কিন্তু সম্পূর্ণ একদম সিলভার জরি দিয়ে, যেটা কিনা ভীষণ ভীষণ ডিমান্ড, এই সিলভার জরি দিয়ে রয়েছে পুরো জরির কাজটা। তো চলো নেক্সট কালারটা রয়েছে ময়ূরকণ্ঠীর উপর, আর প্রতিটা কালেকশন কিন্তু ডুয়াল টোনের উপর রয়েছে। আধুনিকতার ছোঁয়া মানেই রয়েছে কিন্তু আলো শাড়ি সেন্টার। তাই বলছি ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। কালেকশন গুলো দারুণ কোয়ালিটি, জাস্ট মাখম, একদম ভীষণই সুন্দর লাইট ওয়েটের উপর রয়েছে। তোমরা যখন হাতে পাবে তখনই বুঝতে পারবে কি কোয়ালিটি তোমাদেরকে দিলাম। তো এই রয়েছে পুরো কালেকশনটা, সাথে পাচ্ছ এত সুন্দর আঁচল, তার সাথে ব্লাউজ পিসটা, এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা দারুণ রয়েছে একটা কালেকশন। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 1050 টাকা। 1050 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটি কালেকশন। এই কালারটা তোমাদের ভীষণ ডিমান্ড থাকে, তাই বলছি প্লিজ, একদম লিমিটেড স্টক রয়েছে, তাই বলছি যার যে কালার পছন্দ জলদি করে এসএসসি হোয়াটসঅ্যাপ করবে। এই কালারটা কিন্তু দারুণ একটা কালার, মিষ্টি কালারের মধ্যে রয়েছে। সাথে পাচ্ছ এত সুন্দর একটি কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা কিন্তু একদমই ইউনিক কন্ট্রাস্ট, এরকম তুতে কালারের সাথে এত সুন্দর একটা মিষ্টি কালার, আর কালারটা রয়েছে কিন্তু ট্রিপল টোনের উপরে, সাথে রয়েছে এত সুন্দর একটি ব্লাউজ পিস। দেখে নাও, যার যে কালার ভালো লাগবে জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। পরে চাইলে কিন্তু আমাদের মানে তখন না বলতে সত্যি ভীষণ খারাপ লাগে, অনেক দিদিভাইদের আমরা দিতে পারি না, সত্যি খারাপ লাগে। তাই বলছি একদমই স্টক রয়েছে লিমিটেড, জলদি জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আর প্রতিটা কন্ট্রাস্ট দেখো একদম ইউনিক কন্ট্রাস্ট, প্রতিটা কন্ট্রাস্ট। এই যে কালেকশনটা রয়েছে এটা রয়েছে একদম দারুণ একটা কালেকশন, আর সাথে ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ রয়েছে। এই যাচ্ছে পুরো ব্লাউজ পিসটা পুরোটাই রয়েছে একদম মিনেকারি কাজের উপরে।
নেক্সট কালারে আসি, নেক্সট কালারটা কিন্তু এই কালারটাও দারুণ খুব, প্রতিটা কালার কিন্তু একদম মিষ্টি কালার। জানি না ক্যামেরায় কি আসছে, ক্যামেরায় হয়তো একটু লাইট আসতে পারে, তবে কালার গুলো কিন্তু সত্যি মিষ্টি কালার। মানে আমি খুব ব্রাইটও বলবো না, খুব ব্রাইট যে তেমনও না, কালার গুলো একদম মিষ্টি একটা কালার, ভালো লাগবে অবশ্যই তোমাদেরকে পরলে। দেখো পুরোটাই রয়েছে মিনেকারি কাজ, সেলফ কাজ, মানে টোটাল শাড়িটা দারুণ লাগছে পরলে কিন্তু ভীষণ সুন্দর। মাত্র 1050 টাকায় পেয়ে যাচ্ছ। আর এত সুন্দর কালেকশন, তোমরা যখন বেশ সুন্দরভাবে শাড়িটা পরবে না, হাত পরে পরো আর যেভাবেই পরো, পরলে কিন্তু দারুণ লাগবে। আর একদমই লাইট ওয়েট, এতটাই লাইট ওয়েট, জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারছি, তোমরা হাতে নিলে হয়তো বুঝতে পারবে শাড়িটা কতটা সুন্দর আর কতটা লাইট ওয়েটের উপর রয়েছে। জলদি করে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো। জাস্ট কালার গুলো দেখো, ভীষণ সুন্দর প্রতিটা কালার। এই রয়েছে কালারটা, দারুণ দারুণ কালার। আমি অবশ্যই শাড়িগুলো তোমাদেরকে গায়ে ফেলে শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদের, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দুটো চ্যানেল রয়েছে, এক হচ্ছে sopno puron আর সেকেন্ড হচ্ছে alo saree center। তো দুটো চ্যানেলই তোমরা ভিজিট করতে পারো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রচুর কালেকশন আর নতুন নতুন কালেকশন প্রত্যেকদিনই আমি আপলোড দিয়ে থাকি, তো সেখান থেকে যার যে কালেকশন ভালো লাগবে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, যদি স্টকে থাকে তাহলে অবশ্যই আমি দিতে পারবো। তো নেক্সট কালারটা দেখো, পার্পেল কালার, যেটা কিনা তোমাদের ভীষণ ডিমান্ড একটা কালার। তো দেখো কালারটা দারুণ একটা কালার, ভীষণ সুন্দর। এরকম কালার আর এরকম কন্ট্রাস্ট কিন্তু একদমই দেখা যায় না, সত্যি বলতে এরকম কালার আর এরকম কন্ট্রাস্ট একদমই দেখা যায় না। দারুণ সাদা রয়েছে। এই রয়েছে ব্লাউজ পিসটা, ভীষণ সুন্দর। প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1050 টাকা, সম্পূর্ণ অফার প্রাইসে পাচ্ছ মাত্র আর মাত্র 1050 টাকায়। ভালো লাগলে অবশ্যই এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। সামনে বিয়ের সিজন রয়েছে, নিজেরা পরো অথবা কাউকে গিফট করো, দারুণ কালেকশন। যাকে গিফট করবে তারও সেও খুশি হয়ে যাবে, এত সুন্দর কালেকশন এবং এতটা লাইট ওয়েটের উপরে। তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে ভিডিওটাকে একটু ধৈর্য সহকারে দেখবে। হ্যাঁ, প্রতিটা কালার দারুণ রয়েছে, প্রায় 10 থেকে 10খানা কালার তো হবেই। তো অবশ্যই ভিডিওটাকে ধৈর্য ধরে দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো থেকো, সুস্থ থেকো।